সেদিন বাইরে ছিল অমাবস্যা। এই নিকষ কালো অন্ধকার ভেঙে মাস্টার মশাই এক সরু পথ ধরে কবরস্থানের দিকে হাঁটতে শুরু করলেন। এখানেই তার স্ত্রীকে দাফন করা হয়েছে। চারিদিকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। মাস্টার মশাই কবরস্থানের সামনে এসে থমকে গেলেন। তার স্ত্রীর কবরের সামনে এক বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন মহিলার কাছে। তিনি সামনে গিয়ে দেখতে পেলেন, এ কি, এটা তো তার স্ত্রী আমেনা। মাস্টার মশাই ভয়ার্ত গলায় বললেন, এটা কি করে সম্ভব? তুমি কে? তুমি তো মৃত। মহিলা খুব দ্রুতই তার চেহারা বদলে ফেলে, ভয়ঙ্কর এক রূপে বলে উঠল, আমি প্রেত। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড রাইট now শুনছেন প্রেত, এবং সাথে আছে আমি বরাবরের মতোই Jeffrey Khan. এবং একই সাথে বলতে চাই যে প্রেতের আজকে 28তম এপিসোড প্রচারিত হতে চলেছে এবং আপনাদের জন্য খুবই আনন্দের সাথে বলতে চাই আজকে আপনাদের জন্য ইন্টারেস্টিং কিছু স্টোরি আছে, because আজকে আপনাদের জন্য আছে সামিউল সাকিব ভাইয়ের একটা খুব অসাধারণ একটা ঘটনা। সত্যি আজকের সামিউল সাকিব ভাইয়ের স্টোরিটা আপনাদের মন জয় করে ফেলবে, ট্রাস্ট মি। অনেক সুন্দর একটা স্টোরি তিনি আমার কাছে নিয়ে এসেছেন, অনেক জোস, অনেক জোস, অনেক ভালো লাগবে আজকের স্টোরিটা, বিশ্বাস করুন। এনিওয়েজ, আমি এখন যেটা করবো সেটা হচ্ছে স্টোরিতে চলে যাওয়া, বাট যাওয়ার আগে বলবো যে আজকের স্টোরিগুলো একটু ছোট হচ্ছে, আজকের স্টোরিগুলো ছোট এবং আজকের এপিসোডটাও ছোট। আজকে হয়তো বা 30 মিনিটের একটা এপিসোড বা 30 মিনিটেরও কম একটা এপিসোড শুনতে চলেছেন। আন্তরিকভাবে দুঃখিত আজকে 1 ঘন্টার এপিসোড করতে পারছি না, because আজকে অনেক প্রেশার ছিল, আমার পারিবারিক কিছু প্রেশার ছিল, আমার পার্সোনাল কিছু প্রেশার ছিল, দ্যাটস আমি মানে সময় দিতে পারিনি। I am really sorry, but trust me, আমি বিশ্বাস করতে পারেন আগামীকাল একটা 1 ঘন্টা লং একটা এপিসোড নিয়ে আসছি এবং একটা লম্বা স্টোরি আপনাদেরকে আমি শেয়ার করতে চলেছি আগামীকাল। এবং আগামীকাল আপনাদের জন্য আসলে একটা স্পেশাল এপিসোড আসছে ভৌতিক কথায় এবং প্রেতে। এনিওয়েজ, আমি এখন যেটা করবো প্রেতের ইমেল আইডিটা বলবো। আমাদের প্রেতের একটা অফিসিয়াল ইমেল আইডি আছে, which is pret by Jeffrey Khan, pretbyjeffreykhan@gmail.com। ঠিক এখানে গিয়ে কিন্তু আপনার স্টোরি সেন্ড করতে পারেন এবং অবশ্যই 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 স্টোরি ইউনিক হতেই হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে প্রেত কিন্তু actually podcast, exclusive podcast show on Swadhin music, এবং আপনারা চাইলে প্রেতের অফিসিয়াল পডকাস্ট শোটা কিন্তু আপনারা প্রতি মঙ্গলবার রাত 12টার সময় শুনতে পারেন। দারুণ দারুণ সব স্টোরি স্বাধীন মিউজিকে আপনারা শুনতে পারেন। আপনারা শুনবেন প্রেত এবং অবশ্যই ইউটিউবেও প্রেত শুনবেন। আমি কিন্তু রেগুলার শো করি ইউটিউবে, আশা করছি আপনারা অবশ্যই শুনবেন প্রেত।
এবং দুটো প্ল্যাটফর্মে শুনবেন। সো আমি কথা বলবো না, সরাসরি চলে যাবো সামিউল সাকিব ভাইয়ের একটা অসাধারণ ঘটনায়। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে ঘটনাটি। চলে যাই ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, আমার নাম সামিউল সাকিব, আমার বাসা যশোর। এরপর তিনি তার ফোন নাম্বার দিয়েছেন। এরপর লিখেছেন, জেফ্রি ভাই, আমি এখন যে ঘটনাটা শেয়ার করব এই ঘটনাটা আমি যে হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি সেই স্কুল রাতের যে পাহারাদার কাকু আছেন তার মুখ থেকে শোনা। আর এই ঘটনাটা রাতে একদিন পাহারা দেওয়ার সময় তার সাথে ঘটেছে। আর জেফ্রি ভাই, আমার এই স্টোরিটা বলে দিতে পারি একদম ইউনিক একটা স্টোরি, এর আগে কোথাও শেয়ার করার কোনো প্রশ্নই আসে না। আর তার কারণ আমি আজ থেকে 3-4 দিন আগে তার ওই পুরনো স্কুলে ঘুরতে গিয়ে স্কুলের রাতের পাহারাদার কাকু আমাকে এই ঘটনাটা শেয়ার করেছেন। আমরা যখন ওই স্কুলে পড়তাম তখন থেকে ওই কাকুর সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল, আর তিনি আমাদের সাথে তখন অনেক রকম গল্প গুজব করতেন। আর এখন আমরা যদি ওই স্কুলে ঘুরতে যাই তিনি আমাদের সাথে অনেক রকমের গল্প করেন। জেফ্রি ভাই, কথা বলে ফেললাম অনেক বেশি, আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় আসা যাক। তবে জেফ্রি ভাই, এই ঘটনাটা শুরু করার আগে আমি শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, জেফ্রি ভাই, অসহায় এবং বিপদগ্রস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করলে কখনোই বিফলে যায় না। এর প্রতিদান মানুষ দুনিয়াতে আর আখিরাতে পাবেই। আর এই কথাটা কেন বললাম ঘটনা শেষে সকলের নিকট পরিষ্কার করে দেব। জেফ্রি ভাই, ওই কাকু আমাকে যেভাবে ঘটনাটা শেয়ার করেছেন আমি ঠিক তার ভাষায় বলছি। তখন সালটা 2003 সাল। তখন আমি এই চাকরিতে জয়েন করেছি, মাত্র 1 মাস বা 2 মাস হবে। আমি এই চাকরিতে জয়েন করার পর রাতে ডিউটি করা বেশ উপভোগ করছিলাম, কিন্তু আমি বুঝতেও পারিনি সামনে আমার সাথে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা আমার জীবদ্দশায় আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি চাকরিতে ঢোকার পর থেকে রাতে স্কুলে বারান্দার একটা বুড়ি ভিক্ষুককে ঘুমাতে দেখতাম। ওই বুড়ি ভিক্ষুকটার বয়স ছিল আনুমানিক 74 থেকে 75 বছর বয়স। ওই বুড়ি ভিক্ষুকটার ঘর বাড়ি পরিবার পরিজন কিছু ছিল না। তিনি সারাদিন ভিক্ষা করে বেড়াতেন, যা পেতেন তাই দিয়ে খাবার কিনে এই স্কুলের বারান্দায় এসে খেয়ে এখানেই বিশ্রাম নিতেন আর এখানেই রাতে ঘুমিয়ে পড়তেন। জেফ্রি ভাই, বলে রাখা ভালো, ওই ভিক্ষুকটা মানুষদের কাছ থেকে চাউল ভিক্ষা নিতেন না, আর তার কারণ ওই ভিক্ষুকটার কোনো ঘর বাড়ি ছিল না। তিনি সকলের কাছ থেকে টাকা ভিক্ষা নিতেন, যে যা দিত তাই তিনি খুশি মনে নিয়ে নিতেন। আর কেউ তাকে যদি কোনো খাবার দিত তাহলে তিনি সেটাও নিতেন। আর তারপরে ওই কাকু আমাকে আবারও বলা শুরু করলেন, তাকে এই স্কুলের শিক্ষকরা এবং স্টুডেন্টরা
টাকা পয়সা দিয়ে অনেক সাহায্য সহযোগিতা করতেন। আমার ওই বুড়ি ভিক্ষুকটাকে দেখে বেশ মায়া হতো। আমি তাকে খাবার এবং টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতাম। আমি রাতে বাসা থেকে যে খাবারটা আনতাম তা আমরা দুজন মিলে ভাগ করে খেতাম। তবে একদিন সকালে সবাই স্কুলে এসে দেখলো ওই বুড়ি ভিক্ষুকটা মারা গেছেন। তার অনেক বয়স হয়েছিল আর তিনি অনেক অসুস্থ ছিলেন, হয়তো সে কারণে তিনি মারা গেছেন। যেদিন সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় তার আগের দিন আমি অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলাম। আর সকালে এসে শুনি তিনি আর এই পৃথিবীতে নেই। আমি যখন পরের দিন সকালে স্কুলে এসে খবরটা শুনতে পেলাম, আমি এত কষ্ট পেয়েছিলাম যে আমি অঝরে কাঁদছিলাম। আর তার কারণ এই অল্প সময় আমি তাকে বেশ আপন করে নিয়েছিলাম। আর শুধু আমি নয়, তার মৃত্যুতে শিক্ষকরা এবং স্টুডেন্টরা অনেক কেঁদেছিল। তার মৃত্যুতে সকলে এতটা কষ্ট পেয়েছিল যে ওই দিন স্কুল রীতিমতো ছুটি ঘোষণা করেছিল। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হয়। আর তার কারণ ওই ভিক্ষুকটার আত্মীয় স্বজন কেউই ছিল না। আর আমার সাথে মূল ঘটনাটা ঘটে ওই ভিক্ষুকটা মারা যাওয়ার 2 মাস পরে। প্রতি রাতের মতো আমি সেদিনও ডিউটি করছিলাম। জেফ্রি ভাই, এবার আমাদের স্কুলটার একটু বর্ণনা দিই। আমাদের ওই স্কুলটার মোট দুটি ভবন ছিল। একটা ভবন ছিল 3 তলা বিশিষ্ট, আর একটা ভবন ছিল 2 তলা বিশিষ্ট। এখন আমি শ্রোতাদের ঘটনা বোঝানোর জন্য যেটা 2 তলা বিশিষ্ট ওটাকে 1 নম্বর ভবন এবং যেটা 3 তলা বিশিষ্ট ওটাকে 2 নম্বর ভবন হিসেবে বলছি। আর তারপরে ওই কাকু আবার বলা শুরু করলেন, যেদিন আমার সাথে ঘটনাটা ঘটে আমি সেদিন 2 নম্বর ভবনে নিচতলায় বসে বসে ডিউটি করছিলাম। আমি 2 নম্বর ভবনের নিচতলায় বসে ডিউটি করলেও আমার নজর স্কুলের চারপাশেই ছিল। আমি 2 নম্বর ভবনের নিচতলায় এমন জায়গায় বসে ডিউটি করছিলাম, ওখান থেকে 1 নম্বর ভবনটা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম। আর তাছাড়া স্কুলের সব দিকে লাইট ছিল, আর তাই আমার দেখতে কোনো অসুবিধা হচ্ছিল না। আমি রাতে যখন একা একা বসে বসে ডিউটি করছিলাম, আমার শুধু ওই ভিক্ষুকটার কথাই মনে পড়তো। আমার তার কথা মনে পড়লে আমার মনটা খারাপ হয়ে যেত। আর আমার সাথে যে রাতে এই ঘটনাটা ঘটে সেই রাতে আমার ওই বুড়ি ভিক্ষুকটার কথা বেশ মনে পড়ছিল। আর হঠাৎ করে আমি একটা অবাক করার মতো দৃশ্য দেখতে পাই। আমি 2 নম্বর ভবনের নিচতলা থেকে দেখতে পাই 1 নম্বর ভবন বেশ জোরে জোরে কাঁপছে। আমি প্রথম ভাবলাম হয়তো ভূমিকম্প হচ্ছে, তাই ভবনটা কাঁপছে। আর তারপরে আমি মনে মনে চিন্তা করলাম, যদি ভূমিকম্পই হয় তাহলে তো সব কিছু কাঁপবে, কিন্তু 2 নম্বর ভবন তো ঠিকই আছে। আর তারপরে আমি ভাবলাম এইটা আমার মনের ভুল। আর তারপরে আমি আরো অবাক করা একটা দৃশ্য দেখতে পাই। আমি 2 নম্বর ভবনের একতলা থেকে দেখতে পাই 1 নম্বর ভবনের বারান্দায় যেখানে ওই বুড়ি ভিক্ষুকটা শুয়ে থাকতো সেখানে কেউ যেন একজন বসে আছে। তবে ওখানে কে বসে আছে আমি দূর থেকে ভালোভাবে বুঝতে পারছিলাম না। আর তারপরে আমি মনে মনে চিন্তা করলাম, ওই বুড়ি ভিক্ষুকটা তো প্রায় 2 থেকে 3 মাস আগে মারা গিয়েছিল, তাহলে এখানে কে বসে আছে? আবার চোর নয় তো? যদি কোনো চুরি হয়।
তাহলে তো আমার চাকরি শেষ। আর তারপরে আমি ওখানে গিয়ে আসল বিষয়টা কি সেটা দেখার জন্য সিদ্ধান্ত নিলাম, আর ওখানে কে আছে সেটাও দেখার সিদ্ধান্ত নিলাম। যেমন কথা তেমন কাজ। আমি একটা টর্চ লাইট নিয়ে ১ নম্বর ভবনের বারান্দায় চলে গেলাম। আর তারপরে আমি সেখানে গিয়ে বললাম, কে কে এখানে? আর তারপরে আমি বারান্দায় যে বসে আছে তার মুখের দিকে একটা টর্চ লাইটটা মারলাম। আর টর্চ লাইটের আলোতে আমি যা দেখতে পেলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পাই ২ থেকে ৩ মাস আগে মারা যাওয়া ওই বুড়ি ভিক্ষুকটা ওখানে বসে আছে। আমি এই দৃশ্যটা দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম যে আমি এটা কি দেখলাম, এটা কি সম্ভব? আমি বুঝতে পারছিলাম না কি দেখলাম। আমি ওখানে মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। আর তারপরে ওই বুড়ি ভিক্ষুকটা আমাকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলতে শুরু করলো। কিন্তু আমি ওই বুড়ি ভিক্ষুকটার কোন কথাগুলো ওখানে দাঁড়িয়ে থেকে রীতিমতো মন্ত্রমুগ্ধের মতো শুধু শুনছিলাম। ওই বুড়ি ভিক্ষুকটা আমাকে বললেন, বাবা ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না, করতে এখানে আসিনি। আর তুই অনেক ভালো মানুষ, তুই আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছিস, তাই আমি তোকে একটা জিনিস দিতে চাই। আর তারপরে আমি তাকে জিজ্ঞেস করলাম, কি জিনিস? আর তারপরে তিনি বললেন, আজ থেকে প্রায় ৮ থেকে ১০ বছর আগে আমার পরিবারের সবাই কলেরা রোগে মারা গিয়েছিল। আমি অনেক চেষ্টা করে কাউকে বাঁচাতে পারিনি, আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তখন বেঁচে যাই। আর আমার কোনো নিজস্ব বাড়ি ছিল না। আমার পরিবারের সবাই মারা যাওয়ার পর আমি একটা বাড়িতে একাই ভাড়া থাকতাম। কিন্তু অনেক বাড়ি ভাড়া জমে যাওয়ার কারণে ওই বাড়িওয়ালা আমার সকল জিনিসপত্র রেখে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আর তখন থেকে আমি এখানেই থাকতাম। আর আমি অনেক বয়স্ক মহিলা হওয়ার কারণে লোকজন আমাকে তুলনামূলক একটু বেশি টাকা ভিক্ষা দিত। আর আমি টাকা এই স্কুলের পেছনে একটি জায়গায় লুকিয়ে রেখেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এই টাকাগুলো আমার কোনো বিপদ আপদে কাজে লাগবে, কিন্তু এখন আর ওই টাকাগুলো আমার কোনো কাজে আসবে না। আর তাই আমি ওটা তোকে দিয়ে দিতে চাই। আগামীকাল সকালে তুই স্কুলের পেছনে যে বড় আম গাছটা আছে না, ওটার নিচে মাটি খুঁড়ে একটা ব্যাগ পাবি। ওই ব্যাগে যা আছে ওটা তুই নিয়ে নিবি। বাবা, তুই ভালো থাকিস বাবা, তোর জন্য দোয়া থাকলো। আর তুই অনেক ভালো মানুষ, আল্লাহ তোর মঙ্গল করবে। এই বলে ওই বুড়ি ভিক্ষুকটা অদৃশ্য হয়ে গেলেন। আর পরের দিন সকালে আমি আম গাছটার নিচে মাটি খুঁড়ে সত্যি সত্যি একটা ব্যাগ পাই। আর ওই ব্যাগে 3 থেকে 4 হাজার টাকা ছিল, যা তখনকার সময় অনেক টাকা।
আর তারপরে আমি বুড়ি ভিক্ষুককে আর একবারের জন্য দেখতে পারি নাই। তো এই ছিল আমার ঘটনা। তো জেফ্রি ভাই, ঠিক এই কারণে আমি ঘটনার শুরুতেই বলেছিলাম, অসহায় এবং বিপদগ্রস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করলে কখনোই কোনো কিছুই বিফলে যায় না। জেফ্রি ভাই, আমার কাছে আরো ঘটনা আছে, আমি সময় পেলে অবশ্যই প্রেতে এবং ভৌতিক কথায় লিখে পাঠাবো। আর সবশেষে দোয়া করি ভৌতিক কথা এবং প্রেত আপনার দুটি অনুষ্ঠানই দীর্ঘজীবী হোক। ইতি সামিউল সাকিব, যশোর থেকে বলছি। আরও একটি অসাধারণ স্টোরি পেলাম আপনার কাছ থেকে। সামিউল সাকিব ভাইয়ের স্টোরি মানেই দারুণ কিছু, এক অসাধারণ কিছু, এক শিক্ষণীয় কিছু। সত্যি ওনার প্রতিটা স্টোরি এত আমার গায়ে লোম দাঁড়িয়ে যায় ওনার স্টোরিগুলো পড়ার সময়, এত সুন্দর হয়, এত স্মুথ, আসলে কি বোঝাবো আমি আসলে বোঝাতে পারবো না। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে, ওনার স্টোরির ধরনগুলো, তার চিন্তা ভাবনাগুলো, যার কালেকশনগুলো পড়লেই অনেক ভালো লাগে ভাই। আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে বুড়ির রূপ ধারণ করে এবং সেই দাদুর রূপ ধারণ করে বলার, আপনাদেরকে শোনানোর। আশা করছি আপনাদের খারাপ লাগেনি, আমি বিশ্বাস করি যে আপনাদের বেশ ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে জীবন্ত করে তুলতে এই দুটো ক্যারেক্টারকে। খুব সুন্দর একটা স্টোরি ছিল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা স্টোরি আমাকে পাঠানোর জন্য। আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আশা করছি পরবর্তী ঘটনাটা আপনাদের ভালো লাগবে। যদিও আগে বলে রাখছি আজকের এপিসোডটা বেশ ছোট হতে চলেছে, হয়তো তিনটা স্টোরি শুনবো। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি 2 নম্বরের স্টোরিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলে যাই ঘটনায়। ঘটনাটি আমার এক বন্ধুর দাদির সাথে ঘটে যাওয়া ঘটনা এবং এক শীতকালের রাতে ঘটেছিল ঘটনাটা। শীতের রাত, তাই ঘটনাটি শুনলে আসলে ভালো লাগবে। সে বন্ধু আমাকে যেভাবে ঘটনাটা বলেছিল আমি ঠিক সেভাবেই তুলে ধরছি। 1963 সাল, আমার দাদির তখন বিয়ের 2 মাস চলছে। দাদা দাদিকে নিয়ে আলাদা বাড়িতে থাকতেন, কারণ জায়গা জমি নিয়ে বেশ ঝামেলা ছিল দাদার ভাইদের। কিন্তু দাদা আগ বাড়িয়ে হট্টগোল করেননি। তখন দাদা 80 টাকা বেতনে চাকরি করতেন, যেটা তখনকার সময় অনেক বেশি ছিল। দাদা যে বাড়িতে থাকতেন সেটা ছিল একটা খাল পাড়ের বড় একটা পুকুর পাড়ের কাছে। পুকুর পাড়ের কাছে একটা বসার জায়গা আর পাড়ে সারি সারি সুপারি আর ডাব গাছ আছে। দাদা ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যেত। দাদি রাতে কাজ শেষ করে উঠানে হাঁটাহাঁটি করতেন। শীতের রাত ছিল, তাই একটা কাঁথা গায়ে জড়িয়ে দাদি হাঁটছেন। হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে এসে দাদি বসে পড়লেন। ধুধু কুয়াশা আর হালকা বাতাস, পুকুর পানি থেকে যেন ধোঁয়া উঠছে। এমন পরিবেশে দাদি বসে গান ধরলেন একটা, কিন্তু তার মনে হলো তার পেছনে কেউ একজন আছে। দাদি অনবরত এদিক সেদিক তাকাচ্ছেন, কিন্তু কাউকে দেখছেন না। তাও তার মনে হচ্ছে কেউ তাকে দেখছে। এমন সময় দাদি গাছের মধ্যে কিছু নাড়ার শব্দ পেলেন, কিন্তু পাত্তা দিলেন না।
শব্দটা বাড়তে লাগলো, অনেকটা গাছের ডালে লাফালে যেমন শব্দ হয় ঠিক তেমন একটা শব্দ। তখনই পটাশ করে ডাব গাছের কয়েকটা ডাল দাদির উপরে পড়ল। শুক্রিয়া আল্লাহ তাআলার তখনও কিছু হয়নি, তার কয়েকটা আঁচড় ছাড়া। দাদি উঠে ঘরে আসতে যাবেন, তখন তার মনে হলো কিছু একটা পেছন থেকে তেড়ে আসছে তার কাছে। দাদি ফিরে এসে দেখলেন কালো চুলে ঘেরা একটা শরীর এমন একটা অবয়ব তার দিকে তেড়ে আসছে। দাদি এবার চিৎকার দিয়ে ঘরে এসে দরজা লাগিয়ে দেন, কিন্তু বাইরে থেকে দরজা ধাক্কা দিচ্ছে, সেটি আর কেমন একটা অদ্ভুত শব্দ করছে। দাদি দরজায় পিঠ লাগিয়ে চুপ মেরে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ বাদে সেটি চলে যায়। দাদিরও বাথরুম যাওয়ার প্রয়োজন হয়, তাই তিনি সাহস করে হারিকেনটা জ্বালিয়ে বাড়ির পেছনে খোলা বিল প্রান্তের ধারে জাম গাছের নিচে থাকা বাথরুমটাতে যায়। কাজ শেষ করে দাদি ঘরে আসার সময় খেয়াল করেন তার হারিকেনটা একটু দূরে রাখা। দাদির কিছু না ভেবে সেটি নিতে গেলেন, অমনি কে যেন তার মাথা ধরে তার সামনের দিকে ফেলে দেন। তার মাথাটা ফেটে যায় এবং তিনি অজ্ঞান হয়ে গেলেন। দাদা এসে এদিক সেদিক খুঁজে অতঃপর দাদিকে বিলের ধারে খুঁজে পান। দাদিকে নিয়ে 20 কিলোমিটার দূরের হাসপাতালে গেলেন ওই রাতেই। পরে দাদি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। তবে দাদির ভুলার একটা রোগ হয়ে যায়। বেশিরভাগ সময় তিনি কোনো কিছু মনে রাখতে পারতেন না, এমনকি ঘটনাটি বলার সময়ও তিনি অনেকবার ভুলে গিয়েছিলেন। তো এই ছিল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার নাম Sadman Sakib. Thank you so much for this wonderful story. খুবই ছোট্ট একটা স্টোরি ছিল, কিন্তু খুব সুন্দর একটা স্টোরি ছিল। এরকম স্টোরি যদি আপনার কাছেও থাকে তাহলে কিন্তু আপনারা পাঠিয়ে দিতেই পারেন। এবং আমি যেটা বলতে চাই যে আপনারা সবসময় স্টোরি পাঠাবেন pret by jeffrey khan @gmail.com, ঠিক এই ইমেলে কিন্তু ঘটনা সেন্ড করে দিতে পারেন। That's it. So আমরা আরও একটি ভৌতিক স্টোরিতে চলে যাব এবং আশা করছি এই ঘটনাটা আপনাদের খুব সুন্দর লাগবে। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। আজ থেকে 20 বছর আগের কথা। আমার বাড়ি তখন পদ্মা নদীর চরে ছিল। আমি তখন ঢাকায় রিক্সা চালাতাম। একদিন বাড়ি ফিরতে ঢাকা থেকে রওনা হই। যেতে যেতে সন্ধ্যা নেমে আসে। আমি নদীর ঘাটে পৌঁছাতে এশার আজান দিয়ে দেয়। নদী পার হতে যাব, তাই নৌকার জন্য অপেক্ষা করি। নৌকা আসতেই আমি নৌকায় উঠে পড়ি, আর আমার সাথে আরো অনেক যাত্রী ছিল। নদী পার হয়ে ঘাটে নেমে পড়ি। ঘুটঘুটে অন্ধকার তখন। ঘাটে নামতেই যে যার বাড়ির উদ্দেশ্যে হাঁটতে শুরু করি। তবে দুঃখের বিষয়, আমার বাড়ির পথে কাউকে আর সঙ্গী হিসেবে পেলাম না, তাই একাই হাঁটতে শুরু করলাম। আমার হাতে মিষ্টির প্যাকেট। মা মিষ্টি খেতে খুব পছন্দ করেন, তাই নিয়ে যাচ্ছিলাম। কিছু দূর হাঁটতে হাঁটতে মনে হলো কিছু একটা আমার সামনে দিয়ে খুব সজোরে চলে গেল। আমি সাত পাঁচ না ভেবে সামনের দিকে হাঁটতে থাকি। হঠাৎ দেখি আমার সামনে কালো একটা অবয়ব। ভালো করে খেয়াল করে দেখতে পাই একটা বিশাল বড় সাইজের বিড়াল আমার সাথে সাথে হাঁটছে আর মিউ মিউ করে ডাকছে। ছোটবেলা থেকে আমি খুব সাহসী ছিলাম, তাই এসব পাত্তা দিতাম না।
আমি দূর দূর করতেই একটা সময় বিড়ালটি চলে যায়। নদীর ঘাট থেকে আমার বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয়, তাই আমি হাঁটতেই থাকি। কিছুক্ষণ পরে আমি কিছু একটা শব্দ শুনতে পাই। পাশ ফিরে তাকাতেই দেখি একটা ঘোড়া আমার সাথে হাঁটছে। রাত আনুমানিক 10টা বাজে। আমি অবাক হয়ে ভাবতে থাকি, এত রাতে কিভাবে ঘোড়া এলো? আশেপাশে তো কোনো বাড়িঘর নেই। আমি এবার একটু ঘাবড়ে যাই, শরীরটা ঘেমে ওঠে। ঘোড়ার হাঁটার শব্দে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। তবুও সাহস নিয়ে সামনে এগুতে থাকি। কিছুক্ষণ পর আবার খেয়াল করলাম সে ঘোড়াটাও নেই। এবার একটু যেন স্বস্তি ফিরে পেলাম। আমি আমার বাড়ির প্রায় কাছে চলে আসি। ঠিক তখনই আমি কোনো মহিলার কান্নার শব্দ শুনতে পাই। আমি অবাক হয়ে ভাবি, এত রাতে কে কাঁদে, তাও আবার জনমানবহীন এই ধুধু বালুর চরে। কান্নার শব্দ লক্ষ্য করে এগিয়ে গিয়ে দেখি কাশবনের ঝোপের পাশে একটা মেয়ে বসে আছে। মেয়েটার গায়ে গয়না ভরা, পরনে লাল বেনারসি, মাথায় লাল ওড়না, ঠিক যেন নতুন বউয়ের সাজে বসে আছে। আমি তখন তাকে বললাম, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? আমি জিজ্ঞেস করতে সে জঘন্য একটা হাসি দিল এবং আমার থেকে মিষ্টির প্যাকেটটা কেড়ে নিতে চায়। তার মুখের চেহারা ছিল জঘন্য, ঠিক যেন পোড়া আর ঝলসানো মুখ। চোখের সামনে এমন কিছু একটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমি এটা কি দেখলাম। মনে হলো আমার পায়ের নিচে কোনো মাটি নেই। আল্লাহর নাম নিয়ে গায়ের সবটুকু শক্তি দিয়ে প্রচন্ড ভয়ে চোখ বুজে দৌড়াতে শুরু করি। পরের দিন সকালে আমার জ্ঞান ফিরতে দেখি আমি আমার বাড়িতে আমার বিছানায় শুয়ে আছি। বাড়ি ভরা পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে আমাকে দেখতে। আমার মা আমার পাশে বসে আছে। পরে জানতে পারি আমি আমার বাড়ির খুব কাছে অজ্ঞান হয়ে পড়েছিলাম। আমার প্রতিবেশীরা আমাকে দেখতে পেয়ে সবাই রীতিমতো খবর দেয়। তারপর আমাকে সবাই বাড়িতে নিয়ে এসে মাথায় পানি ঢেলে মালিশ করে আমার জ্ঞান ফেরায়। সুস্থ হওয়ার পর আমি মাকে মিষ্টি প্যাকেটের কথা জিজ্ঞেস করতে মা বললেন, মিষ্টির প্যাকেটটা নাকি খুব ছেঁড়া আর মিষ্টিগুলো নষ্ট ছিল, মনে হচ্ছে কেউ অর্ধেক খেয়ে রেখে দিয়েছিল, বাচ্চারা যেভাবে খায়। আর এই ঘটনার পরে আমি আর কখনো রাত করে বাড়ি ফিরি নাই। এই ছিল ঘটনা। আশা করছি আপনাদের সবার কাছে স্টোরিগুলো ভালো লেগেছে। আজকে ইন্টারেস্টিং কিছু স্টোরি আপনাদেরকে শোনালাম, ছোট ছোট স্টোরি। এবং আজকের এপিসোডটা ছোট, বাট বিশ্বাস করেন আগামীকাল থেকে আবারও লং, মানে 1 ঘন্টার স্টোরি নিয়ে আসবো আপনাদের সাথে। এবং আশা করছি আগামীকালের এপিসোডটা অনেক সুন্দর একটা এপিসোড হবে, বেশ লম্বা এবং বেশ সুদীর্ঘ একটা স্টোরি আপনাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি। আশা করছি অনেক সুন্দর লাগবে আপনাদের। এনিওয়েজ, আমি কথা বলবো না, আমরা সরাসরি এখন যেটা করবো কমেন্ট সেকশনে চলে যাবো, কিছু কমেন্ট পড়বো এবং এরপর আপনাদের কাছ থেকে বিদায় নেব। সো চলে যাচ্ছি কমেন্ট সেকশনে।
প্রথমে আছেন বাপ্পি ভাই অফিসিয়াল, তিনি লিখেছেন, হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আশা করছি আপনিও ভালো আছেন। আরেকজন ইউজার আমাদেরকে লিখেছেন, ভাই আমি ময়মনসিংহ থেকে বলছি, thank you so much ভাই। উনি আরো লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, এবং আমি সবসময় ভালো দলে আছি এবং আপনাদের সাথে আছি। আশিকুর রহমান লিখেছেন, সেই thank you so much ভাই। এছাড়া আমাদেরকে এমডি আশিক লিখেছেন, ভাই আমার কাছে হরর ঘটনা আছে, কিন্তু সমস্যা হলো আমার একটা ভালো মোবাইল নাই, তাই টাইপ করতে পারি না। আহা, ভেরি স্যাড। আপনি যেদিন ফোন কিনবেন অবশ্যই সেদিন আমাকে লিখে পাঠাবেন। সজীব খান লিখেছেন, ভাইয়া বেশি বেশি ব্ল্যাক ম্যাজিকের গল্প চাই। ইনশাল্লাহ আমি কালকে আপনাদের জন্য একটা ব্ল্যাক ম্যাজিকের লং স্টোরি নিয়ে আসছি। এছাড়া আমাদেরকে অফ হোয়াইট লিখেছেন, ফার্স্ট কমেন্ট ভাই, thank you so much ভাই। এছাড়া আমাদেরকে এমডি রবি লিখেছেন, প্রেত শুনতে চলে এলাম, thank you so much. এছাড়া আমাদেরকে আরো একজন এমডি নাইম আমাদেরকে কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে মাহাদি হাসান সানভি লিখেছেন, আপনার ভয়েস শুনলে শান্তি, thank you so much ভাই, আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদেরকে এমডি শুভ লিখেছেন, nice, thank you so much. Selina Haque লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, my dear, কেমন আছেন? I love you, thank you so much, I love you too আপু, কেমন আছেন আপনি? এছাড়া আমাদেরকে রেশমি I love Majid লিখেছেন, জেফ্রি ভাই মাশাআল্লাহ, তোমার পরিচালনা এত সুন্দরভাবে শুধু একজন ভালো আর্টিস্ট গুছিয়ে বলতে পারে, মন চায়, মন ছুঁয়ে যায় তোমার ভয়েস শুনলে। Thank you so much, আলহামদুলিল্লাহ, thank you so much, অনেক ভালো লাগলো। এছাড়া আমাদেরকে সাখাওয়াত লিখেছেন, আমি সৌদি আরব থেকে শুনছি, মাশাআল্লাহ ভাই, এত দূর থেকে আপনি আমাকে শুনছেন, অনেক ভালো লাগলো শুনে। এছাড়া আমাদেরকে সাকিব হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জেফ্রি ভাই আশা করি ভালো আছেন, এভাবে চালিয়ে যান, পাশে আছে, থাকবো ইনশাআল্লাহ। অনেক দোয়া রইল আপনার প্রতি, love you Pret, thank you so much ভাই। এছাড়া আমাদেরকে এমডি রাসেল মল্লিক লিখেছেন, কাজের ফাঁকে আপনাকে না শুনলে ভালোই লাগে না ভাই, I love you, thank you so much ভাই। এছাড়া আমাদেরকে অফ হোয়াইট লিখেছেন, সেকেন্ড স্টোরিটা ভালো ছিল, thank you so much ভাই। এছাড়া আমাদেরকে এমডি মিরাজ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, কেমন আছেন? চলে আসলাম আপনার মিষ্টি কণ্ঠে প্রেত শুনতে, আশা করি আজকের ঘটনাগুলো সুন্দর হবে। আমি আশা করছি গতকালের এপিসোড আসলে অনেক সুন্দর ছিল। এছাড়া আমাদের এমডি সাফিন আহমেদ সাগর লিখেছেন, all stories were so good, thank you so much ভাই। এছাড়া আমাদের দেশি প্র্যাঙ্ক বিডি লিখেছেন, জেফ্রি ভাই আসলে আপনি আল্লাহ কর্তৃক অসাধারণ কণ্ঠ নিয়ে জন্মেছেন, আপনার কণ্ঠে জাদু আছে, ঘটনাগুলো শুনলে শুনতে ইচ্ছা হয়। একটা ঘটনা ভৌতিক কথায় পাঠিয়েছিলাম, তা সিলেক্ট হয়েছে কিনা এখন রিপ্লাই পেলাম না, না হলে আমাকে জানাবেন ভাই। You are well wisher, I am your well wisher, Arif. Arif ভাই, ও আচ্ছা আরিফ ভাই, আপনার স্টোরি আজকে শেয়ার করা হবে বেসিকলি।
এছাড়া আমাদেরকে সুহাজ মোহাম্মদ লিখেছেন, তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, আপনার কণ্ঠ অসাম, আজকের স্টোরিটা সেরা, love from Kolkata. Thank you so much ভাই। এছাড়া আমাদেরকে এইচ হায়দার লিখেছেন, আসসালামু আলাইকুম জেসু ভাই, চলে আসলাম প্রেত পরিবারের সাথে নতুন আরো একটি এপিসোড শোনার জন্য। আশা করি আজকের কথাগুলো খুব ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সবার কমেন্ট পড়ে ফেললাম। 27তম এপিসোডের যতগুলো কমেন্ট এসেছিল সবার কমেন্টই পড়া শেষ আলহামদুলিল্লাহ, এবং আমার চলে যাওয়ার সময় কিন্তু হয়ে এসেছে। আমি আজকের মতো চলে যাব ইনশাআল্লাহ। আগামীকাল একটা লং এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে আসলে সময়টা আমার হাতে ছিল না, আমি আজকে একটু বাইরে ছিলাম, দ্যাটস আমি পুরো 1 ঘন্টার এপিসোড করতে পারলাম না, এই জন্য আগে থেকে সরি বলে নিচ্ছি, কেউ মাইন্ড করবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আগামীকাল অবশ্যই কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন দেরি না করে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেন একটা লং এপিসোড শোনার জন্য। ভৌতিক কথা আপনাদের জন্য 1.75 ঘন্টার একটা বড় এপিসোড প্রচারিত হতে যাচ্ছে আজ রাতে। চলে যান তাহলে সরাসরি ভৌতিক কথায়। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।